নমস্কার। পূজা পদ্ধতি সম্পর্কিত আরও একটি নতুন বিষয়ে আলোচনা করব বলে আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। আলোচনা হলো এমন একটি বিষয়, একটি সুস্থ সুন্দর আলোচনার মাধ্যমে কোনো একটি বিষয় আরও অনেক বেশি সুন্দর এবং মনোগ্রাহী হয়ে উঠতে পারে। ভিডিওটির শুরুতেই প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটির দ্বারা আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। একটু সাপোর্ট, একটু সহচর্য, একটু উৎসাহ, এগুলোই তো আমাদের জীবনের পাথেয়। এবং একটি চ্যানেলকে এগোতে বা একটি চ্যানেলকে দাঁড় করানোর জন্য আপনাদের প্রত্যেকের সহায়তা, সহচর্য আমার বিশেষভাবে প্রয়োজন। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন। এবং আমি আমার এই ভিডিওটিতে বিভিন্ন পণ্ডিত ব্যক্তিবর্গদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার এই ভিডিওটির মাধ্যমে বলা কোনো তথ্যে যদি কোনো ত্রুটি হয়ে থাকে তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার সেই ত্রুটি সংশোধন করে দেবেন, এটি আমার তাদের কাছে অনুরোধ রইল। আমার এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা নতুন নতুন পুজো অর্চনা শিখছেন বা নিজের গৃহের পুজো নিজেরা করতে চাইছেন। ইতিপূর্বে আমার দেওয়া বিভিন্ন ভিডিওতে আমি বিভিন্ন ন্যাস, কিছু অত্যাবশ্যকীয় মুদ্রা এবং গত ভিডিওতে আমি দেবতা বা দেবীকে ভোগ নিবেদন পদ্ধতি বলেছি। আজকের আমার এই ভিডিওটি পুজোর বা বিভিন্ন কর্মকাণ্ডের একদম বেসিক অর্থাৎ প্রাথমিক একটি বিষয়, সেটি হলো আচমন। যে কোনো কর্মকাণ্ডেই আচমন একটি অত্যাবশ্যকীয় প্রক্রিয়া। বৈদিক কর্মকাণ্ডে বৈদিক আচমন এবং বিভিন্ন তন্ত্রোক্ত কর্মকাণ্ডে তান্ত্রিক আচমন। আচমন মূলত দু প্রকার, বৈদিক এবং তান্ত্রিক আচমন। বৈদিক কর্মকাণ্ডে বৈদিক আচমন এবং তন্ত্রোক্ত পূজায় তান্ত্রিক আচমন। তো প্রথমে আমাদের জানা দরকার যে এই আচমন কি। আমাদের সনাতন হিন্দু ধর্মের বিশেষত্ব বা শ্রেষ্ঠত্বই হলো যে আমাদের সনাতন হিন্দু ধর্ম বিভিন্ন সায়েন্টিফিক বিষয়কে পাথেয় করে স্বমহিমায় এগিয়ে চলেছে। সনাতন হিন্দু ধর্মের প্রত্যেকটি প্রক্রিয়াতেই কিন্তু ভীষণভাবে বিজ্ঞান সংযুক্ত হয়ে রয়েছে। আমাদের সনাতন হিন্দু ধর্ম যে কোনো কর্মকাণ্ডের প্রাথমিক অবস্থাতেই নিজের শুদ্ধি বা পরিশুদ্ধিকরণের কথা বলেছে। আচমন হলো এই শুদ্ধিকরণ। যে কোনো কর্মকাণ্ডের সূচনাতেই নিজেকে পরিশুদ্ধিকরণই হলো আচমন।
তো আচমন হলো একেবারে বেসিক বা একদম প্রাথমিক পর্যায়ে। আজকের আমাদের আলোচনার বিষয় হলো সেই আচমন। তো আমি শুরুতেই বললাম যে আচমন মূলত দু প্রকার, বৈদিক এবং তান্ত্রিক আচমন। প্রথমে আমরা আগে জেনে নেব যে বৈদিক আচমন কিভাবে করতে হয়। দৈহিক শুদ্ধির জন্য যেরকম স্নান প্রয়োজন, সেই রকম আমাদের অন্তর বা অভ্যন্তরীণ শুদ্ধির জন্য কিন্তু এই আচমন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আচমন ব্যতিরেকে কোনো পূজা হয় না বা কোনো পূজার সূচনা হতে পারে না, তাই আচমন কিন্তু অপরিহার্য, অপরিহার্য একটি বিষয়। প্রথমেই আমরা আগে জেনে নেব বৈদিক আচমন সম্পর্কে। বৈদিক আচমনের জন্য আমাদের একটি আচমনী পাত্র বা কোষাকুষি ব্যবহার করতে হবে। এই যে কোষাকুষি ব্যবহার করতে হবে, কিংবা যাদের আচমনী পাত্র রয়েছে তারা আচমনী পাত্র ব্যবহার করতে পারেন। আলোচনার শুরুতে আমি বলে দিই যে প্রত্যেকটি মন্ত্রের আদিতে ওম ব্যবহার করা হয়। এক্ষেত্রে দ্বিজাতি এবং কৌলগণ, অর্থাৎ যারা ব্রাহ্মণ কিংবা যারা অভিষিক্ত কৌল রয়েছেন, তারা মন্ত্রের আদিতে ওম ব্যবহার করবেন এবং অন্যান্য বর্ণের ব্যক্তিরা সেখানে নম ব্যবহার করবেন। যে কোনো মন্ত্রের আদিতে দ্বিজাতি এবং কৌল যারা রয়েছে তারা ওম ব্যবহার করেন এবং অন্যান্য ব্যক্তিবর্গরা, অন্যান্য বর্ণের ব্যক্তিরা সেখানে নম ব্যবহার করবেন। আমি আলোচনার শুরুতেই এটি বলে দিলাম, কারণ মন্ত্র বলতে বলতে তো প্রতি ক্ষেত্রে বলা সেখানে সম্ভব হয় না, তাই এটি প্রথমেই আমাদের মনে রাখতে হবে। তো আচমনের জন্য প্রথমে আমাদের ডান হাতে গো কর্ণাকৃতি, গো কর্ণাকৃতি অর্থাৎ গরুর কানের মতন দেখতে গো কর্ণাকৃতি মুদ্রায় ডান হাতের তালুতে মাসকলাই ডুবতে পারে এমন পরিমাণ জল ধারণ করতে হবে। এবার মাসকলাই ডুবতে পারে মানে কি আমরা এখানে মাসকলাই ব্যবহার করে দেখব যে কতটুকু জল, তা নয়, এখানে আমাদের চোখের আন্দাজেই বুঝে নিতে হবে যে মাসকলাই ডুবতে পারে এমন পরিমাণ জল ধারণ করে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে তিনবার জল পান করতে হবে। এবং তিনবার জল পান করার সময় যখনই আমরা মুখ স্পর্শ করাবো হাত, তিনবারই কিন্তু আমাদের হাত ধুয়ে নিতে হবে। অর্থাৎ আমাদের সনাতন হিন্দু ধর্ম কিন্তু স্যানিটাইজেশনের কথা বলে, এখানেই বৈজ্ঞানিক তাৎপর্যতা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে তিনবার জল পান করে তিনবারই হাত ধুয়ে নেওয়া হলো। এইবার বৃদ্ধাঙ্গুলির মূল দিয়ে বৃদ্ধাঙ্গুলির মূল দিয়ে একবার ওষ্ঠ এবং একবার অধর মার্জনা করতে হবে, অর্থাৎ মুছে নিতে হবে, নিয়ে আবারও হাত ধুয়ে নিতে হবে। এইবার বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী এবং মধ্যমা দিয়ে মুখ স্পর্শ করে হাত ধুয়ে নিলাম। বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তর্জনী দিয়ে দুই নাসিকা স্পর্শ করতে হবে। বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং মধ্যমা দিয়ে দুই চক্ষু স্পর্শ করতে হবে। বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং অনামিকা দিয়ে দুই কর্ণ স্পর্শ করতে হবে এবং কনিষ্ঠা দিয়ে নাভি স্পর্শ করতে হবে। নাভি স্পর্শ করার পর পুনরায় হাত ধুয়ে নিতে হবে। এবার সমস্ত অঙ্গুলির অগ্রভাগ দিয়ে মস্তিষ্ক, সমস্ত অঙ্গুলির অগ্রভাগ দিয়ে দুই কাঁধ, সমস্ত অঙ্গুলির অগ্রভাগ দিয়ে দুই কোমর, তর্জনী এবং মধ্যমা দিয়ে আমাদের স্পাইনাল কর্ডটি অর্থাৎ সুষুম্না কাণ্ডটি যেখানে শেষ হচ্ছে অর্থাৎ মূলাধার স্পর্শ করলাম, হাত ধুয়ে নিলাম। এই পুরো প্রক্রিয়াটি হয়ে গেল আচমন। আচমনের সাথে সংযুক্ত হলো বিষ্ণু স্মরণ। আমাদের শাস্ত্র বলে ভগবান শ্রী বিষ্ণুর নাম স্মরণ মাত্রেই সমস্ত প্রকার বাহ্যিক এবং অভ্যন্তরীণ শুদ্ধি ঘটে। মন্ত্রের মধ্যে সেটি বিশেষভাবে উল্লিখিত রয়েছে। তা বিষ্ণু স্মরণ মন্ত্রটি আমরা এবার জেনে নেব। বিষ্ণু স্মরণ মন্ত্রটি হলো, হাত জোর করে এইভাবে পাঠ করতে হবে। ওম তদ বিষ্ণুম পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্রো পবিত্রো বা সর্বাঙ্গবস্ত্যাগতোপি বা যদ স্মরেদ পুণ্ডরী পুণ্ডরীকাক্ষম স বাহ্য অভ্যন্তর শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম মাধব ওম মাধব ওম মাধব ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম মাধব ওম মাধব ওম মাধব। এই হয়ে গেল আচমন এবং বিষ্ণু স্মরণ। এতক্ষণ আমরা যেটি আলোচনা করলাম এটি হলো বৈদিক আচমন।
বিভিন্ন বেদোক্ত এবং বিভিন্ন পৌরাণিক কর্মকাণ্ডে এই আচমনটি করা হয়। একই সাথে এবার আমরা তাহলে তান্ত্রিক আচমনটিও জেনে নিই। বিভিন্ন তন্ত্রোক্ত পূজায় এবং তন্ত্রোক্ত কর্মকাণ্ডে এই তান্ত্রিক আচমন করা হয়। এখানেও পদ্ধতিটি একই, কেবল মন্ত্রের পার্থক্য রয়েছে। তান্ত্রিক আচমনের জন্য আমরা ডান হাতের ডান হাতটি এরকম গোকর্ণাকৃতি মুদ্রা করে এখানেও জল ধারণ করব। এখানে জল ধারণ করে ওম বীজ আত্মতত্ত্বায় স্বাহা। কোন বীজ? আপনার গুরু প্রদত্ত বীজ। আপনার গুরু আপনাকে যে ইষ্ট দেবতার বীজ দিয়েছেন সেই বীজ দ্বারা ওম বীজ আত্মতত্ত্বায় স্বাহা বলে হাত ধুয়ে নিয়ে ওম বীজ বিদ্যাতত্ত্বায় স্বাহা, ওম বীজ শিবতত্ত্বায় স্বাহা বলে তিনবার জলপান করে তিনবারই হাত ধোয়া হলো। এইবার আবারও বৃদ্ধাঙ্গুলির মূল দিয়ে ওষ্ঠাধর মার্জন করার পর যেভাবে আমি বৈদিক আচমনের ক্ষেত্রে দেখিয়েছি, নবদ্বার স্পর্শ করে হাত ধুয়ে নিতে হবে। ঠিক বৈদিক আচমনে আমরা যেরকম বিষ্ণু স্মরণ করেছিলাম, এখানে তন্ত্রোক্ত আচমনের ক্ষেত্রে আমাদের ভগবতী পরাশক্তিকে স্মরণ করে পাপক্ষয় মন্ত্র পাঠ করতে হয়। এই পাপক্ষয় মন্ত্রটি কি? পাপক্ষয় মন্ত্রটি হলো ওম বীজ বলে ওম দেবী তদ প্রাকৃতম চিত্যম পাপাক্রান্তমভুন্মমম তন্নিসারয় চিত্যান্মে পাপম হুম ফট্ নমঃ। ওম সূর্য সোমো যমঃ কালঃ মহাভূতানি পঞ্চ চ এতঃ শুভাশুভস্যেহ কর্মণো নবসাক্ষিণো। এই হয়ে গেল তান্ত্রিক আচমন, বৈদিক এবং তান্ত্রিক আচমন। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে আচমন করতে আবার কে না জানে, আচমন তো একটি অত্যন্ত সহজ বিষয়, আচমন তো প্রাথমিক বিষয়। হ্যাঁ, অনেকেই আচমন করতে জানেন, আবার অনেকে আছেন যারা আচমন করতে জানেন না। আমার এই ভিডিওটি মূলত তাদের জন্যই যে যারা নতুন নতুন পূজা অর্চনা শিখছেন, তারা যদি আমার এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হন তবেই আমি উক্ত ভিডিওটির সাফল্য বলে মনে করব। তাই আপনাদের প্রত্যেকের কাছেই আমার বিনীত অনুরোধ যে আপনারা প্রত্যেকে আমার পাশে থেকে আমার এই উদ্যোগ বা আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাকে একটু সহচর্য করবেন। সকলে ভালো থাকবেন এবং পরিচিতদের মধ্যে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন। নমস্কার।